Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে কোনো গ্রুপ নেই, আজকে একটা কালেকটিভ এনার্জি রিডিং। আজকে দেখব যে ইউনিভার্স এই মুহূর্তে আপনাদেরকে কি জানাতে চায় সেটা দেখব। যেহেতু আজকে পূর্ণিমা, বলতে পারেন যে পূর্ণিমার ওভারঅল কালেকটিভ এনার্জিটা চ্যানেল করার চেষ্টা করব আর আপনাদেরকে জানাবো আপনাদের যা জানার আছে। এখানটায় প্রথমে যেটা দেখে নেব যে এই পূর্ণিমায় কোন চেঞ্জের মধ্যে দিয়ে কালেকটিভ যাবে এবং তার ফলে কি কি এফেক্ট হবে সেই জিনিসগুলো দেখব। এই ফুলমুনটা যারা জানেন না, এই ফুলমুনটা ক্যান্সারে, ওয়াটার সাইনে, ওয়াটার সাইনে ফুলমুন এবং আমাদের বছরের প্রথম ফুলমুন, প্রথম পূর্ণিমা। এই পূর্ণিমায় যা যা ধরুন আপনার ইমোশনালি যা যা রিলিজ করার দরকার আছে সেগুলো একটু রিলিজ করুন। আর যেসব জিনিস আপনি ম্যানিফেস্ট করতে চান ধরুন, সেই জিনিসগুলো ম্যানিফেস্ট করার জন্য আপনার কাছে আপনার ভেসেলটা কি রেডি, মানে আপনি কি রেডি আপনার নতুন বছরের ম্যানিফেস্টেশনগুলো পাওয়ার জন্য? আপনি কি সেই ভাইব্রেশনে আছেন সেটা একবার দেখুন। আমি দেখব যে আজকের কালেকটিভ এনার্জি কি। তবু এখানে দুটোই মেজর আরকানা নেব এবং দুটোকে ক্ল্যারিফাই করব। তাই যদি একটা কারোর সাথে ম্যাচ করে আরেকটা কারোর সাথে ম্যাচ না করে তো সেটাও হতে পারে। আপনারা পুরোটা দেখুন, আপনারা জানাবেন কমেন্ট করে যে এই ধরনের collectivereading আপনাদের কেমন লাগে। তো অমাবস্যা পূর্ণিমাগুলোতে অন্তত আমরা একটা করে এই রিডিং করতেই পারি। অনেকেই একটু না লো ভাইব্রেশনে আছেন, অনেকের ওপরেই অনেকেই মনে করছেন যে আপনাদের উপরে খুব ব্ল্যাক ম্যাজিক করেছে, সাইকিক অ্যাটাক হচ্ছে। অনেকে একটু ডিপ্রেশনে ভুগছেন, কেউ কেউ ইনসিকিউরিটি ইনসিকিউরিটি ব্যাপারটা খুব ট্রিগার করছে আপনাদেরকে, জেলাসি ফিল হচ্ছে, মন খারাপ হচ্ছে, এটা কিন্তু কালেকটিভ এনার্জিতে আছে। আর তার সাথে আরও একটা গ্রুপ আছে যাদের ক্ষেত্রে যারা খুব ব্ল্যাঙ্ক, একটু অ্যাংজাইটি আছে এবং যারা যাদের মধ্যে একটা ডিপ্রেশন আছে, যার জন্য ওভার ইটিং বা একদম কিছু খেতে ইচ্ছে করছে না, সেটা হচ্ছে। এই ফুলমুনে solar plexus chakra ভীষণভাবে কিন্তু পার্জিং হচ্ছে, পেটের সমস্যা দেখা দিতে পারে এবং throat, solar plexus, throat throat আর থার্ড আই, এই তিনটে চক্রায় কিন্তু পার্জিংয়ের চান্সেস আছে, কারণ এগুলো নতুন ডাউনলোড পাবে, আপগ্রেড হবে, ক্লিনজ হবে, এটা এই সময়টায় হবে।
ডেথ, যেটা আমি প্রথমেই বললাম যে অনেক ইমোশনাল ব্যাগেজেস আপনাদের আছে। ওকে, আর ব্যালেন্স, হুম, ওভারঅল স্টার, খুব সুন্দর এনার্জি। এটা সেই গ্রুপটা যারা এই মুহূর্তে খুবই স্যাডনেস, গ্রিফ, অ্যাংজাইটি, ইনসিকিউরিটি, জেলাসিতে ভুগছেন। এটা সেই গ্রুপটা যারা একটু ব্যালেন্স, এখন ব্যালেন্সে আছেন, এবং ব্যালেন্সে আছেন মানে আপনারা অনেকটা ডিট্যাচমেন্টে আছেন, ডিট্যাচমেন্টে থাকতে পারছেন, আছেন ঠিক বলবো না, মানে আছেন আছেন না এরকম নয়, যারা বেশ কিছুদিন ধরে অন্তত গত আট দশ দিন ধরে যারা মোটামুটি ডিট্যাচমেন্টে থাকতে পারছেন। এটা আমি একদমই বলছি না, এটা হচ্ছে জানুয়ারির মানে হ্যাঁ ছ সাত দিন, লাস্ট একটা সপ্তাহ স্পেশালি যারা ডিট্যাচমেন্টে আছেন এটা তাদের ক্ষেত্রে। আর এটা যারা হচ্ছে আমি যাদেরকে বললাম যে আপনারা যেটা ম্যানিফেস্ট করতে চান সেটার জন্য কি আপনাদের ভেসেল রেডি, এটা সেই গ্রুপটা যারা একটুখানি গ্রিফ, অ্যাংজাইটি, জেলাসি, ইনসিকিউরিটি যাদের হচ্ছে। আমি ক্ল্যারিফাই করব, আমি দেখব যে এগুলোর এফেক্টে কি কি হচ্ছে। আপনারা চুজ করতে পারছেন না আপনারা কি করবেন। আপনাদের মনে হয়েছে যে কেউ আপনাদের soulmate, কিন্তু মানে সেখানটাতে অনেক ইমোশনস তো ইনভেস্টেড আছে, কিন্তু কোনো একটা কারণে আপনারা ডিসিশন নিতে পারছেন না, এবং এই জায়গাটায় খুব স্লো স্লো গ্রোথ হচ্ছে। এখানটায় অ্যাকচুয়ালি দুটো এনার্জি এই গ্রুপের জন্য, মানে যাদের ক্ষেত্রে আপনাদের কারোর সাথে একটা পুরোনো কানেকশন ফিল হয়েছে, সেরকম কোনো মানুষের সাথে আপনার যদি যদি আবারও কথা হয় তাহলে আপনার মনে হবে যে এই জায়গাটা এখন আপনি চুজ করার মতো জায়গায় নেই, মানে এটা যেভাবে ছেড়েছিলেন সেরকমই আছে। আর যাদের ক্ষেত্রে আপনারা অলরেডি কোনো সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে যে জিনিসটা বলার যে আপনার মানুষটি ইমোশনালি একজন ম্যাসকুলাইনের মতো বিহেভ করছে, সে ম্যাসকুলাইন হোক বা ফেমিনাইন হোক, এবং সেই জায়গাটায় ভীষণ স্লো গ্রোথ, এখানটায় খুব স্লো গ্রোথ হচ্ছে এবং এই আপনাদের পেশেন্স, ধৈর্যের খুব অভাব হচ্ছে।
এবং সেটা কিন্তু এখানটাতে হাইলাইট হচ্ছে যে আপনাদেরকে একটা জিনিস বলা হচ্ছে, যেটা বলছি ইউনিভার্স, যে চুজ করুন এবং ধৈর্য রাখুন, এই দুটো জিনিস আপনাদেরকে বলছে। আর এই ফুল মুনে আপনাদেরকে কিন্তু আপনাদের ইমোশনাল অ্যাটাচমেন্ট কিন্তু রিলিজ করতেই হবে, না হলে ওই আর কি একটু বড় ধাক্কা, আবার এটা একটু ছোট ধাক্কা, এরপর একটু বড় ধাক্কা। এখানে যারা আছেন তারা জাগলিং করছেন, একটু ঝুলে আছেন, ওকে, এবং নিজের ফেমিনাইন সেলফে অ্যাকশন নিতে চাইছেন, ফেমিনাইন সেলফ থেকে। সেখানটা থেকে আপনাদের যেটা হচ্ছে যে আপনাদের পুরনো কোনো হার্টব্রেক হিল হচ্ছে এটা, এবং একটা নতুন ইমোশনাল নিউ বিগিনিং হচ্ছে, এবং খুব সাডেনলি, এটা খুব সাডেনলি হবে। আমি টাওয়ারটাকে ক্ল্যারিফাই করব। এটা খুব সাডেনলি হবে, আপনাদের একটা নতুন ইমোশনাল বিগিনিং হবে এবং আপনারা এখনও জাগলিং করছেন সেই ওল্ড হার্টব্রেক থেকে বেরোবেন কি বেরোবেন না, এবং সেটা খুব স্টেবল হবে, স্টেবল একটা নিউ বিগিনিং আছে আপনাদের জন্য, ইমোশনাল নিউ বিগিনিং সেটা আপনাদের জন্য আছে, একটা স্টেবল ইমোশনাল নিউ বিগিনিং। আর এখন আপনারা যে এনার্জিতে আছেন সেখানটা আপনারা একটু ডুয়ালিটি, দেখুন ডুয়ালিটিতে দুটো গ্রুপই ভুগছে। এই যারা মানুষরা আছে এরা ডুয়ালিটিতে ভুগছেন কারণ এরা ডিসিশন নিতে পারছেন না এবং এরা মানে ধৈর্য ধরতে পারছেন না। এই গ্রুপের মানুষেরা কেন হচ্ছে ডুয়ালিটিতে আছেন? কারণ এরা নিজেদের ফেমিনাইন এনার্জিতে এসে কোনো ওল্ড অ্যাটাচমেন্টকে কমপ্লিটলি রিলিজ যে করবেন সেই জায়গাটায় একটু মানে ওনারা চলে এসছেন, কিন্তু তবুও একটা পুশ দরকার, সেই পুশটাই এখানটায় আসছে এই ফুল মুনে। এবং তারপর একটা স্টেবল নিউ বিগিনিং আপনাদের নেক্সট নিউ মুন থেকে হচ্ছে, মানে আঠাশে জানুয়ারি ওই টাইমটা থেকে একটা স্টেবল নিউ বিগিনিং হচ্ছে। দেখুন যেহেতু মার্সের বছর আমরা যদি বলি তো অফিসিয়ালি সেটা এখনো শুরু হয়নি, তাই না? কারণ মার্সের বছর কিভাবে শুরু হবে? মার্স তো মানে অ্যাস্ট্রোলজিক্যালি যদি আমি বলি নাম্বারে নিউমারোলজিক্যালি মার্সের বছর শুরু হয়ে গেছে, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যালি মার্সের বছর এখনো শুরু হয়নি। তার কারণ অ্যাস্ট্রোলজিক্যাল ইয়ার ইয়ার শুরু হয় মার্চ থেকে। তো এখনো আমরা স্যাটার্ন আর মার্স দুজনেরই এফেক্টে আছি। তো সেই জায়গাটায় যেহেতু আছি, এখনও স্যাটার্ন এখন অ্যাকোয়ারিয়াসে আছে, হ্যাঁ, এরপরে হচ্ছে স্যাটার্ন চলে যাবে পাইসিসে। তো এই যে পুরো জায়গাটায় আমরা আছি সেখানটায় প্রচুর ইমোশনাল যে ডিসব্যালেন্স, সব জায়গাতে ইমোশনাল ডিসব্যালেন্স যে যে জায়গায় আছে সেই সেই জায়গায় নিজেদেরকে ইমোশনাল ক্লিনজিংয়ের কথাও কিন্তু বারবার বলা হচ্ছে। এবারে এই ক্লিনজিংটা যারা করবেন তারা তো পরের স্টেপটা চলে গেলেন, যারা করবেন না তারা আবার একই লুপে পড়ে যাবেন। এবং এটা যেটা সব পোর্টালেই আসে, একটা করে অপশান আসে, একটা করে অপশান দেওয়া হয়, যারা সেইটা বুঝতে পারে, যারা সেটা থেকে সেই পটে প্যাটার্নটা থেকে বেরোতে পারে তারা নেক্সট স্টেপে চলে যায়, আর যারা বুঝতে পারে না তারা একই জায়গায় আটকে থাকে। তো আপনাদের কাছে একটা অপশান দেওয়া হচ্ছে এই সময় নিজেদের ইমোশনাল ব্যাগেজ ক্লিনজিং করার। সেই ব্যাগেজটা যদি আপনি ক্লিনজিং করতে পারেন তবে নেক্সট পোর্টালে আপনি আপনার ডিট্যাচমেন্ট অনেকটা বেড়ে যাবে, আপনার যে এই লো ভাইব্রেশনাল যে এনার্জিগুলো সেগুলো অনেকটা কমে যাবে। অনেকেরই এই গ্রুপে আছে যাদের মাথা ব্যথাও হতে পারে, মানে ক্রাউন চাকরাতেও অনেকের একটু ইয়ে হতে পারে, মাথা ব্যথাও হতে পারে। তবে solar plexus, third eye, throat চাকরায় বেশি পার্জিং মনে হচ্ছে হবে। এবং যেহেতু পূর্ণিমা, তো সেই জন্য আপনাদের গ্রাউন্ডিং মেডিটেশনটা অবশ্যই করা দরকার, গ্রাউন্ডেড অবশ্যই থাকা দরকার। এবং দেখুন ওভারঅল যেটাই হোক আপনারা যাচ্ছেন ডিভাইনের সাথে কানেক্ট করতে, the star এনার্জিতে যাচ্ছেন, এবং সেটা যারা এখান থেকেও যাচ্ছেন, যারা এখান থেকেও যাচ্ছেন, সবাই স্টার এনার্জিতে যাচ্ছেন। বা যাদের মধ্যে বলতে পারেন যে আমাদের মধ্যে দুটো এনার্জি আছে, আমরা এই মাঝামাঝিতে বিলং করি, তারা সবাই কিন্তু এই এনার্জিতেই যাচ্ছেন। এবার কারো যাওয়ার রাস্তাটা একটু বেশি আপস অ্যান্ড ডাউনস আছে, কারো যাওয়ার রাস্তাটা একটু কম আপস অ্যান্ড ডাউনস আছে, কিন্তু সবাইকে পৌঁছাতে হবে আমাদেরকে ডিভাইনের কাছে। আর ইউনিভার্সের এটাই আপনাদেরকে বলতে পারেন গাইড, গাইড গাইডেন্স এখানটাতে, যে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা এই সময় নিজেদের ইমোশনাল ব্যাগেজগুলো একটু ক্লিনজ করুন। এবং দেখুন যেটা শেষ হয়ে গেছে সেটা তো শেষ হয়ে গেছে, প্রথম কথা। আর কোনো কিছু যদি দিনের পর দিন ইমোশনাল ক্লিনজিং সব রিলিজ করেও কোনো কিছু ধরুন মানে আরও বেড়ে যাচ্ছে, কমছে না জিনিসটা, মানে অ্যাটাচমেন্ট না, আমি কিন্তু আবার বলছি অ্যাটাচমেন্ট না, মানে কোনো মানুষকে পাওয়ার ইচ্ছে, তার সাথে সংসার করার ইচ্ছে, সেটা না, ভালোবাসা সেই পার্টটায় যদি কোনো শেষ না হয়, সেই জায়গাটা ভালোবাসা খুব আনকন্ডিশনাল, ভালোবাসায় কোনো শর্ত নেই, ভালোবাসায় কোনো দাবি দেওয়া নেই, ভালোবাসা শুধুই তার ভালো চাওয়া, তার ভালো হোক, তার তার মঙ্গল হোক। এই যে জিনিসটা, এই জিনিসটা যদি ধরুন কমছে না, তো সেখানটায় তার মানে সেখানে রিলিজ করার কিছু নেই। আপনাকে কি রিলিজ করতে হবে? আপনাকে রিলিজ করতে হবে এই অ্যাটাচমেন্টটা, যে এখানটায় কিছু হবে না, কিছু হবে না, এই হোপ বা বলতে পারেন ওভার থিঙ্কিং, এই জায়গাটায় এটা রিলিজ করতে হবে। আর যাদের ক্ষেত্রে আপনারা কোনো একটা মানুষের সাথে অলরেডি ধরুন আছেন এবং সেখানটাতে থেকেও ধরুন আপনাদের কোনো এরকম সমস্যা হচ্ছে যে আমি ডুয়ালিটিতে ভুগছি, সেখানটায় আপনাদেরকে সেই সম্পর্কে যা যা ব্যাগেজ আছে আগে সেটা রিলিজ করতে হবে। আপনাদের সম্পর্কে যা যা সমস্যা সেটা তো আপনি ভালো বলতে পারবেন, সেটা রিলিজ করতে হবে। আর বাকি অন্যান্য সিচুয়েশনগুলোর ক্ষেত্রে সেটা জব হোক, ফ্যামিলি হোক, কোনো রকম তর্কে বা কোনো রকম ঝগড়ায় না গিয়ে শান্ত মাথায়, মানে রিয়্যাক্ট না করে রেসপন্ড করা, এই চেষ্টাটা আপনাদেরকে করতে হবে। এবং রিয়্যাক্ট না করে রেসপন্ড করা কাকে বলে? ধরুন আপনাকে এমন কোনো কথা বলে ট্রিগার করা হলো যেটাতে আপনি রিয়্যাক্ট করতে বাধ্য, কিন্তু আপনি কি করলেন, আপনি সেই মুহূর্তে জাস্ট কথাটা শুনলেন এবং শুনে কথাটাকে নিজের মধ্যে ইন্টারনালাইজ করলেন, দিয়ে তারপরে সেখানটাতে আপনি এটা দেখলেন সেটা কেন আপনাকে ট্রিগার করছে, তারপরে সেটা থেকে উত্তরটা দিলেন এমনভাবে যেটা হচ্ছে সেই ট্রিগারটাকে আপনি ক্যান্সেল করে দিলেন। সেই ট্রিগারটা যখন ক্যান্সেল হয়ে গেল তখন কিন্তু নেক্সট টাইম আর একই জিনিস আপনাকে ট্রিগার করবে না। আমি জানি না আপনারা মানে কেমন লাগবে আপনাদের, কিন্তু আশা করছি আপনাদের কিছুটা হলেও হেল্প হবে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।